স্নেহের শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আজকে আমাদের তৃতীয় শ্রেণীর অষ্টম অধ্যায় মাটি নিয়ে আলোচনা। বলো তো, মাটি কি? মাটি কত প্রকার? কি কি? এবার আমরা বোর্ডে লক্ষ্য করি, দেখো সবাই কাছে আসো, যে এটা হলো এঁটেল মাটি, তাই না? এটা দোআঁশ মাটি, এটা হলো বেলে মাটি। আজকে আমরা এই মাটিগুলির বৈশিষ্ট্য এবং এই মাটিতে কোন ধরনের ফসল ভালো জন্মায় সেগুলো আমরা জানব। প্রথমে আমরা দেখি যে এঁটেল মাটি। এঁটেল মাটি কি রঙের? লালচে রঙের। এবং এই মাটির পানির ধারণ ক্ষমতা অনেক পানির ধারণ ক্ষমতা অনেক বেশি, তাই না?
বেশি।
আচ্ছা, এই মাটিতে কি ভালো জন্মে? শিম এবং কাঁঠাল ভালো জন্মে, ঠিক আছে? আচ্ছা, এরপরেরটাতে যাই আমরা। যদি এই মাটির আরেকটা ইয়ে হলো, এই মাটির কণাগুলো অত্যন্ত মিহি। আমরা হাতে নিলে দেখতে পাবো যে এই মাটির কণাগুলো অত্যন্ত মিহি, তাই না? এবং এই মাটিটা কিন্তু শক্ত, ঠিক আছে? আবার শক্ত শুকনো মাটিটা অনেক শক্ত হয়। তাহলে এই মাটিতে ভালো জন্মে কোনটি? এই মাটিতে শিম এবং কাঁঠাল এই ধরনের ফসল ভালো জন্মে, শস্যগুলো ভালো জন্মে। এরপরে দেখো দোআঁশ মাটি। দোআঁশ মাটিটা হলো যে হালকা কি বর্ণের? ছাই বর্ণের। এবং এই মাটির কণাগুলো হাতে নিয়ে যদি আমরা দেখি তাহলে এই মাটির কণাগুলো কিরকম মনে হয়? নরম এবং কি মনে হয়? শুকনো মনে হয়। এই যে নরম এবং শুকনো মনে হয়। আর এই মাটির কণাগুলো হলো স্বাভাবিক, বড়ও না ছোট না। এই মাটির পানি ধারণ ক্ষমতাটাও হলো স্বাভাবিক, ঠিক আছে? আর এই মাটিতে ভালো জন্মে কি? ধান, গম, সরিষা, আলু। বিশেষ করে আমাদের এই এখানকার মাটিগুলো হচ্ছে কি যে দোআঁশ মাটি, ঠিক আছে? এবং এগুলোতে কৃষি ফলনগুলো খুব ভালো হয়। আর আরেকটা মাটি আছে, সেটা হলো বেলে মাটি। বেলে মাটির কণাগুলোকে আলাদাভাবে আমরা খালি চোখে দেখতে পাই, অর্থাৎ এর কণাগুলো অনেক বড়, তাই না? এবং এই মাটিটা দেখতে অনেকটা সাদা, ঠিক আছে? এর পানি ধারণ ক্ষমতা খুব কম, ঠিক আছে? আমরা কোথাও যদি পানির জন্য এটা বাঁধ তৈরি করি, দেখা যায় যে পানি ধারণ ধরে রাখতে পারে না। এটা কণাগুলো পানি ধারণ ক্ষমতা খুবই কম, খুবই কম। আর এই মাটিতে ভালো জন্মে কি বলেন তো? তরমুজ ও শসা, ঠিক আছে? সকলকে ধন্যবাদ।